আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো দীর্ঘ কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না, এর কারণ হচ্ছে শরীরটা খুব খারাপ আর কি, গায়ের ভিতর অনেক জ্বর, অনেক ব্যথা করতেছে শরীরটা, এই জন্য আর কি কয়েকদিন ধরে ভিডিও দিতে পারি না। তবে আজকে একটু চেষ্টা করতেছি আপনাদেরকে একটু ঘুরে দেখানোর জন্য আমাদের গ্রামটা। আর কয়েকদিন আগে কিন্তু বিশেষ করে আমাদের রোয়া গাড়াগাড়ি কিন্তু শেষ, আর আজকে মোটামুটি কিন্তু পুরো দোলাটা সবুজে ভরে গেছে, তাই একটু দেখাইতে নিয়ে আসলাম আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের মূলত দোলা। এই পাশেরটা হলো বাগমারা দোলা, আর এই পাশে যেটা দেখতেছেন এটা কিন্তু হাওয়াখানা, ঠিক আছে? আগের গ্রামে আর কি দুইটা দোলা আছে, এইটা হলো হাওয়াখানা আর এই পাশেরটা হলো বাগমারা দোলা। আর মোটামুটি কিন্তু অনেক সুন্দর লাগতেছে, কারণ দীর্ঘ 5-7 দিন আগে কিন্তু রোয়া গাড়া শেষ হয়েছে, আর এখন কিন্তু পুরো দোলাই সবুজে ভরে গেছে, দেখতে অসাধারণ লাগতেছে। তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আর এখন কিন্তু আগাছা পরিষ্কার করার সময় এসে গেছে, মানে এখন কীটনাশক ব্যবহার করবে। কয়েকদিন আগে কিন্তু গাড়া শেষ হয়েছে, আর কিছুদিন গেলে মানে আরও 5-6 দিন গেলে আর কি স্প্রে করা শুরু হবে। তখন রোয়ার গাছগুলো আরও দেখতে অসাধারণ লাগবে আর কি, সবুজে আরও বেশি ভরে যাবে, ঠিক আছে? তো তখন আমি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব। গাইস এবার সে কিন্তু বড় ভাই যে গোসল করতে আসছে পুকুরে, আমার দেখে বলতেছে যে আমি গাইস সবসময় ভিডিও করি তো এই জন্য আর কি বলতেছে। তো কেমন লাগতেছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই বলবেন। আর সকাল থেকে উঠা শরীরটা কেমন লাগতেছে, তাই ভাবলাম একটু ঘোরাফেরা করি। আর আমি যেহেতু ঘুরতেছি আপনাদেরকে একটু ঘুরে দেখাই সব কিছু। গাইস দেখছেন কলার গাছ, কলা ধরছে কয়েকটা। আর বিশেষ করে কিন্তু এই রাস্তায় আমরা প্রতিনিয়ত কিন্তু আড্ডা টাড্ডা দেই। এই যে কলা গাছগুলো দেখতেছেন, রাতের বেলা কিন্তু এই জায়গাটা অসাধারণ লাগে, আমরা রাস্তায় বসে থাকি সবাই। বিশেষ করে এই সজনার গাছগুলো আছে, এগুলোতে হেলান দিয়ে থাকি সবসময়, অনেক ভালো লাগে। ছেলেপেলেরা সবসময় থাকে এই জায়গায়।
তো জায়গাটা কেমন লাগতেছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ওই রকম করে তো আমি ব্লগ টলগ করি না, মানে বিশেষ করে এইরকম করে করি না যে আমি কোথায় থাকি না থাকি। আমি সবসময় ব্লগ করি এটা নিয়ে যে প্রাকৃতিক দৃশ্য, আমি সবসময় কিন্তু প্রাকৃতিক দৃশ্যই আপনাদেরকে দেখাই। তো আজকে মূলত দেখাইলাম যে আমাদের গ্রামের যে প্রাকৃতিক ইয়েটা আছে আর কি, জমি, এটা দেখাইলাম। তারপরে আমি কোথায় থাকি, রাতে আড্ডা দেই কোথায়, এগুলো দেখাইলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।